আজকের আমি পাঁচমিশালি ডাল রান্না করেছি, যেটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। বিশেষ করে ভাত বা রুটি, এটা কিন্তু যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারেন।
নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের পাঁচমিশালি ডাল বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই পাঁচমিশালি ডালটা কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন।
রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন 5 রকমের ডাল নিয়ে নিয়েছি। 5 রকম ডালের মধ্যে এখানে আছে আমার মুসুর ডাল, আছে ছোলার ডাল, মুগ ডাল, বিউলির ডাল আর এখানে আছে মটর ডাল। এই 5 রকম ডাল আমি এখানে নিয়ে নিয়েছি। এইগুলো কিন্তু এক মুঠো এক মুঠো করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে দোকানে যে পাঁচমিশালি ডাল পাওয়া যায় সেই ডালগুলো দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। আর আমি এখানে বাড়িতে আমার সমস্ত রকম ডাল ছিল সেগুলো থেকে আমি এক মুঠো এক মুঠো করে নিয়ে নিয়েছি। আর দেখুন অন্যদিকে কিন্তু গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু কড়ার মধ্যে প্রথমে আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা এখানে যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণ দেখুন অন্যদিকে
যে ডালগুলো আমি এখানে নিয়ে নিয়েছিলাম সেইগুলো কিন্তু একটা বড় বাটির মধ্যে প্রথমে ঢেলে নেব। ঢেলে নিয়ে ডালটাকে প্রথমে ধুয়ে নিতে হবে। ডালটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেব আর জল পাল্টে পাল্টে কিন্তু ডালটা প্রথমে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ডালের মধ্যে কোনো রকমের নোংরা না থাকে। সেই জন্য এইভাবে হাত দিয়ে দিয়ে আমি জলটা পাল্টে পাল্টে কিন্তু ডালটা ধুয়ে নেব। প্রথমে ডালটা আমি এখানে খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। ডালটা ধোয়া হয়ে গেছে। এইবারে দেখুন যে জলটা আমি এখানে গরম হতে দিয়েছিলাম সেই জলটাও কিন্তু গরম হয়ে গেছে। এইবারে আমি এই ডালটাকে এই জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ডালটাকে প্রথমে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আমি এখানে কড়ায় সেদ্ধ করছি, আপনারা চাইলে কিন্তু এটা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। দেখুন ডালটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে সেদ্ধ করে নেবেন। আর ডালটা সেদ্ধ করার আগে দেখবেন ডালটা ফুটে উঠলে এখানে একটা সাদা সাদা ফেনা উঠবে, সেই ফেনাটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন। আমি আপনাদের দেখাবো যে কীরকম ফেনাটা ঠিক ওঠে।
ডালটা যখন ফুটছে তখন দেখুন ডালের মধ্যে এই যে ফেনাগুলো উঠেছে, সেই ফেনাগুলো কিন্তু অবশ্যই ফেলে দেবেন, কারণ এইগুলো হচ্ছে ডালের নোংরা। এই ডালের ফেনাগুলো কিন্তু খেলে শরীর খারাপ করবে, তাই অবশ্যই করে কিন্তু এই ফেনাগুলো যতটা সম্ভব তুলে তুলে ফেলে দেবেন। আর দেখুন, আমি কিন্তু প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটা কথা আপনাদের বলি, আমার যারা পুরনো বন্ধু আর নতুন বন্ধু তাদেরকে বলি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আপনাদের। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আসছেন তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, প্রেস করতে ভুলবেন না। যদি বেল আইকনটি প্রেস না করেন তাহলে দেখবেন আমি যখন নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব তখন কিন্তু আপনাদের ফোনে সবার আগে নোটিফিকেশান চলে যাবে আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। আর যদি বেল আইকনটি প্রেস না করেন তাহলে কিন্তু এইগুলো মানে নোটিফিকেশানটা আপনাদের ফোনে যাবে না। তাই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না। দেখুন আমি কিন্তু ফেনাগুলো তুলে নিলাম, আর এইভাবেই কিন্তু ডালটা সেদ্ধ করে নেব আর ফেনাগুলো যতটা সম্ভব তুলে নেব। ডালটা সেদ্ধ করে নিয়ে আবারও আপনাদের সামনে ফেরত আসছি। ডালটা আমার এখানে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু আমি এখানে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন এই রকম ঠিক ডালটা হয়েছে, আর এইরকমই কিন্তু ডালটা হবে, দেখতে পাচ্ছেন। কিন্তু এই যে এইটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডালটা কিন্তু একটু মানে এরকম গোটা গোটা থাকবে, কিন্তু আপনাদের দেখাচ্ছি দেখুন প্রচণ্ড গরম, ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ছোলার ডালটাই একমাত্র এরকম একটু খাজা খাজা আছে, বাদবাকি কিন্তু সমস্ত ডালই গলে গেছে। আর এইরকমই কিন্তু হবে, দেখতে পাচ্ছেন। এবারে ডালটাকে আমি আলাদা করে তুলে রেখে দেব। ডালটা কিন্তু আলাদা করে ঢেলে নিতে হবে প্রথমে। ডালটা আমি আলাদা করে ঢেলে নিয়েছি, আর আবারও কিন্তু কড়াটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব প্রথমে সর্ষের তেল। এখানে কিন্তু ডালটা আমি সর্ষের তেলেই করব, আর আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে করার। এখানে কিন্তু আমি কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। এইবারে তেলটা প্রথমে একটু গরম হতে দেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে, তেলটা কিন্তু গরম করে নিয়েছি। এইবার তেলের মধ্যে দিয়ে দেব প্রথমে দুটো তেজপাতা। এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দেব আমি এখানে দুটো শুকনো লঙ্কা।
তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন দেখবেন ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু গোটা জিরে। গোটা জিরেও কিন্তু একটু ফোড়ন দিলাম। দিয়ে ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে কিন্তু একটা মাঝারি সাইজের টমেটো এইভাবে একটু কুচি করে রেখেছি, সেই টমেটোটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে একটু সময় টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে নেব। টমেটোটা দিয়ে আমি কিন্তু তেলের মধ্যে একটু সময় এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এখানে কিন্তু আমি 1 চামচ মতো আদা বাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আদাটা দিয়েও কিন্তু তেলের মধ্যে এইভাবে একটু রান্না করে নেব, যাতে আদার যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। আর দেখুন এই ডালটা কিন্তু এইভাবে যদি আপনারা রান্না করেন দেখবেন খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। বিশেষ করে ভাত দিয়ে বা রুটি দিয়ে যে কোনো কিছুর সাথে কিন্তু এটা আপনারা খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। দেখুন তো আমি কিন্তু আদাটা দিয়ে একটু সময় কষিয়ে নিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ চিনি। অল্প একটু কিন্তু চিনি অবশ্যই দেবেন, এতে কি হবে মিষ্টি হবে না কিন্তু স্বাদের একটা ব্যালেন্স হবে আর খেতে ভালো লাগবে। দেখুন আমি কিন্তু এখানে নুন, হলুদ আর চিনিটা দিয়ে দিলাম। আমি কিন্তু ডাল সেদ্ধর সময় নুন দিইনি, তাই নুন দিলাম। এইবারে আমি এর মধ্যে অল্প একটু ডালেরই জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে আবারও কিন্তু এইভাবে একটু সময় রান্না করে নেব। দেখুন এইভাবে কিন্তু একটু সময় রান্না করে নিলেই এর স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। আমি কিন্তু এইভাবে একটু রান্না করে নিতে হবে। সমস্ত মশলাগুলো দিয়ে আমি কিন্তু এইভাবে একটু সময় রান্না করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে ডালটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা কিন্তু এখানে দিয়ে দিলাম। দেখুন ডালটা কিন্তু এইভাবে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে সমস্ত কিছুটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে এবারে এইভাবেই কিন্তু আমি একটু সময় আরও রান্না হতে দেব, যাতে এই মশলাগুলো ডালের সঙ্গে মিশে যায়। মিশে গিয়ে এর স্বাদটা কিন্তু যত ডাল দেখবেন এইভাবে একটু গ্যাসটা লোতে দিয়ে রান্না করবেন তত দেখবেন ডালের স্বাদটা কিন্তু ভালো হবে। তাই আমি এইভাবে একটু সময় কিন্তু রান্না হতে দেব। আর এটা যতক্ষণে রান্না হবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। 3টে চেরা কাঁচা লঙ্কা এর ওপর থেকে দিয়ে দিলাম। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। আমি এখানে আমার স্বাদ বুঝে দিয়েছি, আপনারা কতটা ঝাল খাবেন সেটা কিন্তু বুঝে ব্যবহার করবেন। দেখুন আমি কিন্তু গ্যাসটাকে একদম লোতে দিয়ে এইভাবে আমি কিন্তু 10 থেকে 15 মিনিট ডালটা কিন্তু লো আঁচে রান্না করে নেব।
গ্যাসটা লোতে দিয়ে আমি কিন্তু এইভাবে 10 মিনিট মতো ডালটা রান্না করে নিয়েছি। আর ডাল কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর এই ডালটা কিন্তু আপনারা ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, খেতে অসম্ভব সুন্দর হয়। আমি এখানে ভাতের সাথে খাবো, তাই দেখুন ডালটা কিন্তু একটু পাতলা রেখেছি। আপনারা যদি রুটি দিয়ে খান তাহলে ডালটা একটু ঘন করে নেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন রান্না আমার একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা পাঁচমিশালি ডালের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।